এই পুকুরটা দেখে হয়তোবা তোমরা আইডিয়া করতে পারতেছো না, কারণ এখন অন্ধকার হয়ে যেতেছে, মানে সন্ধ্যা। আর আমরা আছি এখন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরে। জীবনে প্রথম, মানে ফার্স্ট টাইম আমি সন্ধ্যা আরতি দেখুম। হ্যাঁ, অনেকবার মন্দিরে আসা হয়েছে, মায়ের দর্শন করা হয়েছে, কিন্তু সন্ধ্যা আরতি কখনো দেখছি না। তো আমরা যখন সবাই একসাথে আসি, ভাবলাম যে আজকে সন্ধ্যা আরতি দেখে তারপরে বাড়িতে যাবো। আপনি কখনো সন্ধ্যা আরতি দেখছেন মায়ের?
না, সন্ধ্যা আরতি দেখেছি আজকে প্রায় 15 বছর আগে একদিন আমার সৌভাগ্য হয়েছিল। কিন্তু তারপরে আর এখন নিউলি কনস্ট্রাকশন হওয়ার পরে, রিনোভেশন হওয়ার পরে এখন পর্যন্ত আসা হয় নাই। তো আজকে এখান দিয়ে একটু অফিসের কাজ সেরে বাড়ি যাচ্ছিলাম, তাহলে আমি চলো একটু দেখে যাই আজকে মায়ের দর্শন যদি হয়ে যায়, এই জন্যই আসা আর কি।
ধন্যবাদ স্যার।
না, আমি তো জীবনে আজকে প্রথমবার দেখুম সন্ধ্যা আরতি। তো মনে হয় মা আজকে ডাকছে, তার জন্য আইছে এখানে।
ফার্স্ট টাইম কাজের সূত্রে আসা হলো, তার জন্য আজকে ভাবলাম যে দেখে আসি। তো অপেক্ষায় করছি, সম্ভবত কিছু সময়ের মধ্যে শুরু হবে। তো দেখি, অপেক্ষা করে মাকে দর্শন করে যাব এখান থেকে আজকে।
মাই টেনেছেন। স্যার, আপনি কখনো দেখেছেন সন্ধ্যা আরতি?
আমি অ্যাকচুয়ালি ছোটোবেলায় একবার দেখেছিলাম, কিন্তু আমার ততটুকু মনে নেই, কারণ আমি অনেক ছোট ছিলাম। তাই ভাবলাম আজকে মা ডেকেছেন, তাই দেখে যাই সন্ধ্যা আরতিটা। এটা সবার ভাগ্যে জোটে না, তো তাই আমরা সবাই মিলে আজকে দেখব।